আসসালামু আলাইকুম। রাত্রি 2টোর মতো বাজে। আমি এখানে এই বাঁকড়ির বিজিল করব বলে রেডি হয়েছি। তখন থেকে দেখছি যে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। আজকে একটু কাজ পারেনি, ভুল হয়েছে বলে একটু রাগারাগি করেছি। নতুন বাচ্চা আমাদের, আমার কাছে কাজে এসেছে নতুন, একটু রাগারাগি করেছি, তো ওই জন্য কাজ করবে নি, ঘুমোচ্ছে চোখ বন্ধ করে রাগেতে বসে আছে। হে মথুরকা, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাবো?
কি কোথায় যাবো মানে? কাজগুলো করবে নি, তুমি ওরকম বসে আছো কেন? হ্যাঁ, বলেছে কাজ করব না, করব না, করব না। আমি তখন থেকে এই বিজিলগুলো রেডি করছি, ওকে বলছি যে তুমি এগুলো গোল করো, চুপ করে বসে আছে, মন খারাপ, দেশের বাড়ি যাবে তাই জন্য। একটা প্রশ্ন করবো, উত্তর দিবে? করবো কি বলো, হ্যাঁ কি না, জোরে বলো। হ্যাঁ, বলছি একটা কি প্রশ্ন করবো, উত্তর দেবে? আচ্ছা, দেবার হলে দেবে। তুমি বড় হয়ে কি হতে চাও আগে বলো তো একবার, বলো। বড় হয়ে কি হবে তুমি সেটা বলো। কি হবে? রোজগারি। তো তার জন্য তো তোমাকে কাজ করতে হবে। ভালো তো একটা সুন্দর কথা বললে যে বড় হয়ে আমি রোজগারি হতে চাই, তাই তার জন্য তো কাজ করতে হবে। এখানে আমার মেলা কাজ পড়ে রয়েছে। চলে এসো, চলে এসো, চলে এসো, কাজ করো। এগুলো ভেজে ফেলো ফাটাফাট, ভাজো, ভেজে পাতে ঝালো।